আচ্ছা, একবার ভাবুন তো, বাইবেলের সব ঘটনা যদি এলোমেলো না হয়ে একটা সাত হাজার বছরের টাইমলাইনের অংশ হয়? কেমন হবে যদি সৃষ্টির সেই প্রথম সাত দিন আসলে মানব ইতিহাসের সাতটা সহস্রাব্দের একটা নকশা হয়? চলুন, আজ আমরা এই দারুণ তথ্যটা নিয়ে কথা বলবো। এই একটা প্রশ্নই কিন্তু বাইবেলকে দেখার পুরো দৃষ্টিভঙ্গিটা বদলে দিতে পারে। এটা ধর্মগ্রন্থকে শুধু কিছু গল্পের সংগ্রহ হিসেবে না দেখে বরং মানব ইতিহাসের জন্য একটা মহাজাগতিক ক্যালেন্ডার হিসেবে ভাবতে শেখায়। তো এই পুরো তত্ত্বটা দাঁড়িয়ে আছে একটা খুব সহজ কিন্তু দারুণ একটা ধারণার ওপর। সৃষ্টির প্রত্যেকটা দিন আসলে এক হাজার বছরের সমান। তার মানে জেনেসিসে আমরা যে সাত দিনের কথা পড়ি, সেটা হলো মানব ইতিহাসের সাতটা সহস্রাব্দের একটা রূপক চিত্র। আর এই ধারণার ভিত্তিটা কিন্তু মনগড়া নয়। এই সাত হাজার বছরের টাইমলাইনের মূল সূত্রটাই হল বাইবেলের এই পথটি। এটাই পুরো কাঠামোর স্তম্ভ, যা প্রতিটি দিনকে এক হাজার বছরের সাথে জুড়ে দেয়। বেশ, তাহলে টাইমলাইন ধরে আমাদের যাত্রা শুরু করা যাক। প্রথম সহস্রাব্দ, বা বলা যেতে পারে প্রথম দিন। এই তথ্য অনুসারে ইতিহাসের শুরুটা ছিল বিশৃঙ্খলায় ভরা, যা একটা গভীর সমস্যার প্রতীক। এখানে আমরা ইতিহাসের মূল সংঘাতটা দেখতে পাই। একদিকে যেমন আছে জল, যা বিশৃঙ্খলা আর পাপের একটা জগতের প্রতীক, আর ঠিক তার বিপরীতে আছে শুকনো ভূমি, যেখানে ঈশ্বরের পরিকল্পনা বাস্তবায়নের সম্ভাবনা তৈরি হয়। আর এই জলের যুগের প্রতীকগুলো বেশ ইন্টারেস্টিং। এই ব্যাখ্যা অনুযায়ী মাছ, আকাশের পাখি আর সমুদ্র থেকে উঠে আসা পশুরা আসলে অশুভ এবং বিরোধী শক্তিকেই উপস্থাপন করে। এবার আমরা টাইমলাইনের এমন একটা জায়গায় আসছি যেটা গল্পের মোড় ঘুরিয়ে দেয়, যিশুর আগমন আর এক মহান রূপান্তরের শুরু। এখান থেকেই সবকিছু বদলাতে শুরু করে। চলুন প্রথম চার হাজার বছরের দিকে একবার দেখি। আদম, মহাপ্লাবন, আব্রাহামের পর চতুর্থ সহস্রাব্দে এলেন যিশু। আর এখানেই ব্যাপারটা দারুণ মজার হয়ে ওঠে। ঠিক যেমন সৃষ্টির চতুর্থ দিনে সূর্য, চাঁদ, তারা, মানে জগতের আলো তৈরি হয়েছিল, তেমনি মানব ইতিহাসের চতুর্থ সহস্রাব্দে আধ্যাত্মিক সত্যিকারের আলো হয়ে যিশুর আগমন ঘটল। ব্যাপারটা এখানে শেষ নয়, যেন গল্পের ভেতরে আরেকটা গল্প। যিশুর কাজ চলেছে চতুর্থ, পঞ্চম আর ষষ্ঠ সহস্রাব্দ ধরে। এই তত্ত্ব অনুযায়ী এই তিন হাজার বছরই নিজেই একটা তিন দিনের রূপান্তর প্রক্রিয়ার মতো, যা পুরো সাত হাজার বছরের টাইমলাইনের একেবারে কেন্দ্রে রয়েছে। এই পুরো তত্ত্বের অন্যতম প্রধান একটা রূপক হল কানার বিয়ের অনুষ্ঠানের সেই ছয়টা পাথরের জ্বালা। ভাবা হয় যে এই ছয়টা জ্বালা হল মানব ইতিহাসের প্রথম ছ হাজার বছরের প্রতীক, যা কিনা পাপের জলে পূর্ণ ছিল। এই রূপান্তরটা কিভাবে ঘটছে সেটা দেখুন। প্রথমে জ্বালাগুলো জলে ভরা হচ্ছে, যা দিয়ে বোঝানো হচ্ছে ইতিহাসের ছ হাজার বছর। আর তারপর সেই জলই হয়ে যাচ্ছে দ্রাক্ষারস, অর্থাৎ যিশুর কাজের মাধ্যমে পুরনো বিশ্বের সবকিছু নতুন কিছুতে বদলে যাচ্ছে। তাহলে এই দ্রাক্ষারস আসলে কিসের প্রতীক? বলা হচ্ছে এটা হলো যিশুর রক্ত এবং পবিত্র আত্মার প্রতীক। এটা একটা নতুন চুক্তি, ক্ষমা আর সেই শক্তি যা জলের যুগের সমস্ত বিশৃঙ্খলার সমাধান করে।
তো আমরা এখন গল্পের প্রায় শেষের দিকে চলে এসেছি। ছ হাজার বছরের সময়সীমা যখন প্রায় ফুরিয়ে আসছে, তখন কি ঘটছে? গল্পটা তার চূড়ান্ত পরিণতির দিকে এগোচ্ছে। এই তত্ত্ব বলছে, ষষ্ঠ দিনের একেবারে শেষে, মানে শেষ পর্ব শুরু হওয়ার ঠিক আগে, ঈশ্বরের কাজ প্রায় সম্পূর্ণ হয়ে আসে। আর তার জন্য তিনটে ভবিষ্যৎপূর্ণ গোষ্ঠী পূর্ণ হতে হয়, যারা ঈশ্বরের প্রতি মূর্তি ধারণ করে, শহীদদের একটা নির্দিষ্ট সংখ্যা, আর বাইবেলে বলা সেই সিলমোহর করা এক লক্ষ চুয়াল্লিশ হাজার জন। আর এই পুরো প্রস্তুতিটাকে একটা বিয়ের ভোজের সঙ্গে তুলনা করা হয়েছে। এখানে বধূ বলতে ঈশ্বরের অনুসারী বা শহীদদের বোঝানো হচ্ছে, যারা বর অর্থাৎ যিশুর সাথে মিলিত হওয়ার জন্য তৈরি হচ্ছে। মনে আছে সেই দ্রাক্ষারসের কথা? যেমনটা ভালো ভোজের অনুষ্ঠানে হয়, সেরা জিনিসটা কিন্তু শেষের জন্যই রাখা থাকে। ঠিক তেমনই বলা হয়, সবচেয়ে গভীর রূপান্তরটা ঘটে সপ্তম সহস্রাব্দ শুরু হওয়ার ঠিক আগে। এবং সব শেষে আমরা পৌঁছে গেলাম টাইমলাইনের শেষ পর্বে, সাত হাজার বছরের এই পরিকল্পনার চূড়ান্ত সমাধান আর লক্ষ্যের দিকে। এই টেবিলটা দেখুন, এখানে শেষ দুটো দিনের ঘটনাগুলো একবারে পরিষ্কার করে দেয়া আছে। ষষ্ঠ দিনের শেষে ঘটছে প্রথম পুনরুত্থান, যেখানে বধূ প্রস্তুত হচ্ছে। আর এরপর সপ্তম দিনে শুরু হচ্ছে সেই এক হাজার বছরের প্রতীক্ষিত রাজ্য, যা আসলে সেই বিবাহ ভোজ আর পরম বিশ্রামের সময়। তাহলে মোদ্দা কথা হল, ছ হাজার বছরের কঠিন পরিশ্রম আর অস্থিরতার পর সপ্তম সহস্রাব্দ হল সেই প্রতিশ্রুত যুগ, শান্তি আর বিশ্রামের এক মহান সাবাত, যার জন্য যেন পুরো ইতিহাসটাই অপেক্ষা করছিল।
তো সবশেষে একটা প্রশ্ন থেকে যায়, এই ধরনের প্রতীকী ব্যাখ্যা শোনার পর এটা কি ধর্মগ্রন্থকে পড়ার বা বোঝার প্রচলিত পদ্ধতিকে একটু হলেও বদলে দেয়? এই রূপকগুলো কি শাস্ত্রের গভীরে লুকিয়ে থাকা নতুন কোনো অর্থ আমাদের সামনে তুলে ধরতে পারে? ভাবার মতো বিষয়, তাই না?